আজকে যদি কোনো নমর বাচ্চা হইতো, কোনো হিন্দুর মেয়ে হইতো, কোনো মালনের বাচ্চা হইতো, তাহলে দেখতেন মুসলমানদের 13টা বাজায় ফেলতো। হলুদ মিডিয়াগুলো আজকে মুসলমানদের দাড়ি টুপিওয়ালা মুসলমানদেরকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করত, যা ইচ্ছা তাই বলতো। প্রথম অপরাধ সে মুসলিম, এজন্য কেউ আগায় না। আর একটা অপরাধ মাদ্রাসায় লেখাপড়া করতে, মাদ্রাসায়, সেজন্য কোনো বলে কারো কোনো মাথা ব্যথা নাই। আজকে দেখেন কোটি কোটি মুসলমান বাংলাদেশে, এই কোটি কোটি মানুষ বাংলাদেশে থাকা সত্ত্বেও কত রাজনৈতিক ইসলামী দল বাংলাদেশে বিদ্যমান। আজকে গাজীপুর কালিয়াকৈর একটা মেয়ে মাদ্রাসার 13 বছরের মেয়ে, এই মেয়েটাকে এক হিন্দু জয়কুমার মনে হয় সম্ভবত, সে এই মেয়েটাকে মাদ্রাসায় পড়ুয়া মেয়েটাকে যাওয়ার সময় মাদ্রাসার রাস্তায় থেকে পথের মধ্যে যাইতেছিল, সেখান থেকে তুলে নিয়ে বলে 3 দিন টানা 3 দিন এই মেয়েটাকে ধর্ষণ করেছে। মুসলমানের দেশ, আমরা মুসলিম, বলে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে আজকে কাফেরের বাচ্চারা, আজকের বিধর্মীরা এত বড় সাহস কোথায় পায়? রাজনৈতিক দলগুলো কি বসে বসে আঙ্গুল চষে? অপরাধ কি? প্রথম অপরাধ হলো সে মুসলিম। মুসলমান হওয়ার কারণে আজকে এই যে সাংবাদিক, এই সাংবাদিকদেরকে যারা রাসূলের সাথে তুলনা করেছে, রাসূলও সাংবাদিক ছিল, সেই সাংবাদিকগুলো কোথায় আজকে? এই গাদাগুলা কোথায় আজকে? এই মিডিয়াগুলো চোখে দেখে না? এই যে মুসলিম পরিবারের কুড়িগ্রাম হচ্ছে তাদের বাড়ি, মা বাবা গার্মেন্টে চাকরি করে, সেই সুবাদে মেয়েটাকে গাজীপুর এক মহিলা মাদ্রাসায় সেখানে পড়ানোর জন্য দিয়েছে। তার পাশে ছিল এক হিন্দুর বাসা, সেই হিন্দু এই মেয়েটাকে 3 দিন টানা ধর্ষণ করেছে। মেয়ের চোখের পানি, মেয়ের কান্না কেউ শুনলে হৃদয়টা টুকরা টুকরা হয়ে যায়। আমরা মুসলিম, মুসলমান, আমরা মুসলমানের দেশ এটা। আজকে এই নিরহ বোন আজকে ইসলামের বিচার পাচ্ছে না। আজকে কোনো মিডিয়ার মধ্যে কোনো আলাপ নেই। রাজনৈতিক যে দলগুলো রয়েছে, বলে এত এত রাজনৈতিক দল থাকা সত্ত্বেও তাদের থেকে আজকে কোনো কথা আসতেছে না। এই জয়কুমার দাস এই মেয়েটাকে অপহরণ করলো।
তার কোনো বিচার বাংলার জমিনে হচ্ছে না। কিসের মুসলমান আমরা? আমার জবান বাক শক্তি কিসের মাধ্যমে আজকে আমরা খরচ করতেছি, কোথায় খরচ করতেছি? শুধু মাঠে ময়দানে ক্ষমতার লোভে, অর্থের লোভে, টাকার লোভে চিৎকার করে শুধু খালি গলা ফাটাইলে চলবে? ইমানি নৈতিক দায়িত্ব এই সমস্ত বিষয়গুলো। আহ, মুসলমান দিল ফেটে যায়। আমরা মুসলিম, নিজেদের কাছে আজকে লজ্জা লাগে। এখনো পর্যন্ত বিচারের আওতায় তাকে আনা হয় নাই, শুধু গ্রেফতার করা হয়েছে, প্রতিবাদ কেউ জানায় না। আজকে যদি কোনো নমর বাচ্চা হইতো, কোনো হিন্দুর মেয়ে হইতো, কোনো মালনের বাচ্চা হইতো, তাহলে দেখতেন মুসলমানদের 13টা বাজায় ফেলতো। হলুদ মিডিয়াগুলো আজকে মুসলমানদের দাড়ি টুপিওয়ালা মুসলমানদেরকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালি করত, যা ইচ্ছা তাই বলতো। প্রথম অপরাধ সে মুসলিম, এজন্য কেউ আগায় না। আর একটা অপরাধ মাদ্রাসায় লেখাপড়া করতে, মাদ্রাসায়, সেজন্য কোনো বলে কারো কোনো মাথা ব্যথা নাই। আচ্ছা, বিধর্মীর একটা মেয়ে মালনের বাচ্চার এই অবস্থা হইলে দেখতেন কি অবস্থা হইতো। আমাদের বাক শক্তি কোথায় আমরা ব্যবহার করব, কোথায় ব্যবহার করতেছি? মুসলমান, জবানকে হেফাজত করো, জবানকে নিয়ন্ত্রণ করো। জবান যেখানে লাগানোর প্রয়োজন সেখানে জবানকে লাগাও।